হুম, ভালো কথা। গুড মর্নিং এভরিওয়ান, আজকের দিনটা হচ্ছে রবিবার। আর এই যে দেখো আমরা এখন নিচে গেছিলাম, আমি আর আয়ুষ। আয়ুষের প্রচন্ড জ্বর আর হয়ে গেছে সর্দি, তো দেখতেই পাচ্ছ চোখের অবস্থা। দুই তিন দিন থেকে স্কুল যেতে পারেনি। তো তোমরা সবাই কেমন আছো গাইস? ওয়েদার চেঞ্জ হচ্ছে, সবাই সাবধানে থাকবে। তো সবাইকে ভেরি গুড মর্নিং জানাচ্ছি। আর এই যে দেখো আয়ুষের দুষ্টুমি। তো এখন আমরা নিচ থেকে কিনে এলাম, তোমাদের সাথে শেয়ার করছি। তো আশা করি সবাই ভালো আছো। তো তো চলো আজকের ব্লগটা স্টার্ট করি। দূরে যাইনি বাজার করতে, তো এখানে নিয়ে এসেছি মুড়ি, তো দেখতে পাচ্ছ। আর এই যে এই ঠোঙায় রয়েছে পেঁয়াজ, এই যে পেঁয়াজ কয়েকটা নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি চিকেন। আজকে লাস্ট চিকেনটা খাওয়া হবে সানডেতে। তো দেখো এই যে চিকেন নিয়ে এসেছি। তো বন্ধুরা নিরামিষটা এই কারণেই, কারণ সোমবার তো নিরামিষ, মানে আজকে হচ্ছে রবিবার, সোমবার নিরামিষ, তারপরে গিয়ে মঙ্গলবার পড়ছে, তো সেই দিনটা আমিষ খেতে পারি, কিন্তু সোমবার থেকে নিরামিষটা করে দেবো, কারণ বুধবার থেকে আমাদের পড়ে যাচ্ছে ভোলে বাবার মাস, শ্রাবণ মাস। তো প্রত্যেকবারই আমরা শ্রাবণ মাস পুরোটাই নিরামিষ খাই, আর সাথে করে যে উপোস করা হয় সোমবারগুলো, তো আমরা চেষ্টা করি যে প্রত্যেকবারই নিরামিষ খাওয়ার। বেশ ভালোই দিনগুলো কাটে। আর আমরা হচ্ছে ভোলে বাবার ভক্ত, তো কে কে ভোলে বাবার ভক্ত রয়েছে কমেন্টসে জানাবে। তো আমার হাজব্যান্ড প্রতিবারই দেওঘর যায়, কিন্তু করোনার সময় যেতে পারেনি। তো হয়তো যারা আমার ভিডিও দেখছো অনেকেই আছো যে দেওঘর যাও এই যে শ্রাবণ মাসে ভোলে বাবার দরবারে। তো আমি তো কোনোবারও যাইনি, হাজব্যান্ডই যায়। তো দেখা যাক ভগবান আমাকে কবে ডাকে। আর সত্যি কথা বলতে মানে এই যে মাসটা আসছে খুবই মনে আনন্দ হচ্ছে। আজকে কি বানিয়েছি এখন মানে ব্রেকফাস্টের জন্য তোমাদের সাথে শেয়ার সেটাই শেয়ার করছি। আর চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আর অবশ্যই লাইক করে দিও। নিয়ে নিয়েছি দেখো অনেকগুলো করে মুড়ি, একদম ব্রেকফাস্ট আজকে একদম ফাটিয়ে মুড়ি খাচ্ছি, কারণ হয়েছে ফেভারিট ঝাল ঝাল করে ঘুগনি। এই যে দেখো ঘুগনি একটু ঝোল ঝোল করে রেখেছি। এই যে দেখো ঘুগনি করেছি, মটরের ঘুগনি। তো কে কে খাবে চলে আসো। তো এই হচ্ছে ব্রেকফাস্ট। আর আজকে আয়ুষের পাপা তো গেছে ডিউটি মর্নিং, তো আসবে, তো হবে চিকেন আর রাইস।
এখানে গাইস ও আমি পুজো করিনি আজকে, এখন পৌনে একটা মতো বাজে, আয়ুষ করছে পুজো। তো এই যে আয়ুষ পুজো করছে। আর দেখো এখন কটা বাজে। তারপর চলে গেলাম কিচেনে, কারণ রান্নাটাও করছি এদিকে আমি। তো এই যে দেখতে পাচ্ছ চিকেন হচ্ছে, দেখো তাপের লেগ পিসটা একদম সোজা হয়ে গেছে পুরো। এই হচ্ছে লেগ পিস। এখানে করে আজকে ঝাল ঝাল করে চিকেনটা করছি। আর এদিকে বসিয়েছি ভাত। আর এই যে দেখো এখানে করলাম করলা ভাজা, ব্যাস আর কিছু নেই রান্না। আয়ুষ খাবে আলু ঝোল দিয়ে। তো এই যে দেখো কষিয়ে নিয়েছি ভালো করে, তারপরে দিয়ে দিয়েছি চিকেনগুলো। এবার হালকা আঁচে ঢেকে ঢেকে রান্না করব। আয়ুষের পাপা ডিউটি থেকে চলে এসছে। তো দেখো মিও মোড় থেকে নিয়ে এসছে দুটো চকলেট কেক আর একটা পেটিস। তো এখানে চিকেন পেটিস ছিল। মিও মোড়ের যে কোনো মানে কেক বলো পেটিস বলো খেতে আমার খুবই ভালো লাগে। তো পেটিসটা খুব ভালো ছিল খেতে। তারপর কেকটা এখন রেখে দেবো। তো দেখো এখানে খাবারটা বেড়ে নিয়েছি, ছিল গন্ধরাজ লেবু, শসা পেঁয়াজ কেটেছিলাম, আর সাথে ছিল দেখতে পাচ্ছ চিকেনের একটা লেগ পিস আয়ুষকে দিয়েছি, কিন্তু আয়ুষ তো খায়নি, ঝোল আলু দিয়ে খেয়েছিল। তো চলো খেয়ে নিই, তারপর কথা।
হ্যালো গাইস, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন পৌনে চারটে মতো বাজে। তো দেখো আজকে না অনেকদিন বাদে কেকটা খেতে ইচ্ছে হলো, এটা আয়ুষের পাপা এনেছে। তো একটা আমার একটা আয়ুষের জন্য সবসময় সব কিছুই দুটো দুটো আনে। আর এই যে এখন এটা খাবো। তো তোমরা কি করছো? তোমাদের সানডে স্পেশাল কি রান্না হয়েছে, চিকেন না মাটন? আমাদের হয়েছিল চিকেন। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এটা খাই। চকলেট কেকটা খেতে না ভালোই লাগে, কিন্তু আমার স্ট্রবেরি কেকটা বেশি পছন্দ। তো এটা খাই, টেস্টটা কেমন। ফ্রিজে রেখেছিলাম, বেশ একটু ঠান্ডা ঠান্ডা আছে। হুম, ভালো খেতে। আবার পরে কথা বলছি, খেয়ে নিই।
দেখো এখানে আম কেটে নিয়েছি, তো পিস পিস করে দিয়েছি গুটিগুলো। আয়ুষ খেতে চায় না, আয়ুষ করছে ড্রয়িং। তো এখন বিকেলবেলা, তো এখানে ড্রয়িংটাও আঁকছিল, তো আমি কাঁটা চামচ দিয়ে দিয়ে দিয়েছিলাম, এক হাতে খাবে আর এই যে ড্রয়িংটা করবে, এভাবে ওই ভালোবাসে। তো যাই হোক, তো এখন সন্ধ্যাবেলার দিকে না বেরিয়েছিলাম আয়ুষের জন্য, হ্যাঁ মানে চোকস খেতে চাইছিল অনেকদিন থেকে বলছিল, কিন্তু আমি না ভুলে যাচ্ছিলাম সাথে নিতে হবে হরলিক্স। তো দেখো বাইরে চলে এসেছি সন্ধ্যাবেলার দিকে। তো আয়ুষ খেয়েছিল, মানে বলছিল ফুচকা খাবে, তো খাইনি, আমরা বাড়ি প্যাকিং করে নিয়ে চলে গেছিলাম। তো দেখতে পাচ্ছ আজকে বেশ বৃষ্টিটা হয়নি আজকে, রবিবার দিন তো ভালোই বৃষ্টিটা হয়নি, কারণ রবিবার দিন ছুটি থাকে সব, মানে বেশিরভাগ কলকাতায় খুবই ছু মানে হয় না যে রবিবার দিনটা একদম কলকাতায় একটা উৎসবের মতো মনে হয়। তো দেখো এখানে বাড়ি চলে এসেছি, তারপরে এই যে ফুচকা খাচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। সবাই ভালো।